এই গরমে কেউ মারামারি করে? হুম, দুজনে তো মারামারি করতেছে, পানি দিলে ফেলাই দাও। মারামারি করতেছো কেন দুজনে? সকালে উঠিয়ে মারামারি, আবার মারামারি করে। দেখো তো কীভাবে কামড় দেয়, এত জোরে জোরে কামড় দিতে হয়। এই তোমরা মারামারি করতেছো কেন? হুম, কেন মারামারি করো? শুধু মারামারি, শুধু মারামারি, খাই দাই মারামারি। কীভাবে হজম করতে হয় সেটা। তামাশা দেখো, তামাশা, এদের এদের তামাশা দেখো। কেমন করে কামড় দেয় দেখো তো। ঘুমাইছো তুমি? হুদাই মারামারি করো, হুদাই হুদাই মারামারি করো, হুদাই। সাত সকালে উঠে হুদাই মারামারি করো।